আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি মনে রেখো শাড়িজের পক্ষ থেকে। তো ঈদের সিজন সন্নিকটে, আপনারা যারা ঈদের উপলক্ষে অথবা বিয়ে পার্টি উপলক্ষে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ আইটেমগুলো খুঁজছেন, প্রিমিয়াম আইটেমগুলো খুঁজছেন, তাদের জন্য আজকের আমাদের এই আয়োজন। মনে রেখো শাড়িজ সবসময় আপনাদের সাথে আছে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো নিয়ে। আমরা সবসময় ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো আমাদের এবারের ঈদের টার্গেট, প্রত্যেকের ঘরে আমরা অন্তত একটি করে আমাদের মনে রেখো শাড়িজের শাড়ি পৌঁছাবো আমরা অবশ্যই। আমাদের যে প্রিমিয়াম শাড়িগুলো আছে এগুলো থেকে অন্তত একটি শাড়ি আপনাদের সকলের ঘরে যাবে, এই প্রয়াস আজকে আমাদের। তো আমাদের জামিল ভাই আজকে আপনাদের জন্য স্পেশাল এক্সক্লুসিভ একটা আইটেম নিয়ে চলে এসেছে। আচ্ছা, আইটেমটা হচ্ছে ব্রাইডাল কালেকশন। তো বাকিটা হচ্ছে আমি মাইক্রোফোনটা আমি জামিল ভাইকে হ্যান্ড ওভার করতেছি, জামিল ভাই আপনাদেরকে বাকি শাড়িটা দেখাবে। আসসালামু আলাইকুম জামিল ভাই, ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মনেরেখো শাড়ির পক্ষ থেকে। আজকে আমি একটা ব্রাইডাল কালেকশন একদম নতুন আসছে, ইনটেক শাড়ি আমি নিয়ে আসছি। অনেকে চাচ্ছে যে আপনি বেনারসি নেবে না, তার জন্য স্টোনের শিপনের উপরে কাজ করা, স্টোনের ওয়ার্ক করা, একেবারে নতুন শাড়িটা আসছে। আমরা এখন মাত্র খুলে দেব, মানে ওপেন করতেছি। দেখেন একদম ইনটেক শাড়ি, শাড়িটার কাজগুলো দেখেন একেবারে নিখুঁত কাজ, স্টোন ওয়ার্ক করা। আর এটা হলো কাপড়টা হলো পিওর শিপনের মধ্যে, খুবই সফটের মধ্যে। স্টোনের কাজগুলো দেখেন একদম রিয়েল স্টোনের উপরে কাজ করা, একেবারে ইনটেক শাড়ি। অনেকে চাচ্ছেন যে আমি বিয়ের জন্য এক্সক্লুসিভ একটা এক্সট্রা শাড়ি নিব, তা আপনি এই ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে, সবচেয়ে সুন্দর হবে শাড়িটা। শাড়িটা আরও ওপেন করে দেখাচ্ছে, দেখেন আমরা ফার্স্ট খুলে দেখাচ্ছি, এই যে এইটা যে ইনটেক আসছে মাত্র খুলে দেখাচ্ছে। এই পলিটা দেখেন, দেখছেন এগুলো প্রত্যেকটা নিউ, একেবারে নিউ কালেকশন, একেবারে খুবই সুন্দর। কালারটা রেডের মধ্যে, রেডটা হলো রুবি রেড, খুবই সুন্দর চমৎকার রেড। এটা হলো ক্যামেরা ভিডিওতে কালার খুব সুন্দর আসবে। কাজগুলো দেখেন পুরো বডিতে অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ করা, নিখুঁত কাজ করা, স্টোনগুলো খুবই সুন্দর। পুরো বডির কাজটা দেখাচ্ছি আমি। এই টাইপের শাড়ি নিতে হলে আপনার গ্রীন স্মরণিকা শপিং মল, মনে রেখো শাড়ি, এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ, এখানে এসে আপনি কেনাকাটা করতে পারবেন। এটা জাস্ট একটা দেখাচ্ছি, এরকম হিউজ পরিমাণ আমাদের কালেকশন হবে। আপনারা জানেন মনে রেখো সবসময় নতুন নতুন আনকমন এবং যারা হাটকে এক্সট্রা শাড়ি রাখে সবসময়, জানি কাস্টমার নিয়ে প্রশংসা করে, সবাই বলে যে শাড়িটা কোত্থেকে নিছে, সবাই যেন বলতে পারে মনে রেখো শাড়ির থেকে নিছি। এটা হবে ব্লাউজের পোষণটা, কাপড়টা এত সফট পিওরের উপরে, একদম পিওর শিপনের উপরে কাজ করা। আর এটা হবে দুই হাতায় কাজ করা। এই যে আমি খুলতেছি প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো, এই যে এটা দুই হাতায় কাজ হবে আর এটা পুরো বডিটা কাজ হবে। এই টাইপের কালেকশন নিলে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি green Swarnika shopping mall, elephant road branch, এখানে আসতে হবে। আর যদি অনেকে চাচ্ছে যে আমি একটু এক্সক্লুসিভ পার্টি শাড়ি নিব, তো আপনারা এই ব্রাঞ্চে আসতে পারেন। এখানে হিউজ পরিমাণ পার্টি শাড়ি আছে। জাস্ট একটা দেখাচ্ছি, আমি একটা দেখাচ্ছি, দেখানো এই দেখেন, এগুলো বুটিক্সের আইটেম, এগুলো সফট সিল্কের উপরে বুটিক্সের আইটেম। শাড়িটা দেখেন, আমি একটা জাস্ট দেখাচ্ছি। এগুলো একেবারে আনকমন শাড়ি, প্রত্যেকটা ডিজাইন একেবারে আনকমন। কাজগুলো দেখেন, এই যে একটা স্লাইড দাও, দেখলে বুঝতে পারবে। এই যে এই আঁচলের কাজটা দেখেন, খুবই সুন্দর পায়েল আছে, স্টোন আছে, খুবই সুন্দর কাজ করা, একেবারে আনকমন শাড়ি। কাপড়টা খুব সফটের মধ্যে, কালারটা খুবই সোবার, খুবই মার্জিতের মধ্যে। এই টাইপের হিউজ পরিমাণ কালেকশন আসে। আবারও বলছি, আপনার চলে আসেন গ্রীন স্মরণিকা এলিফেন্ট রোড ব্রাঞ্চ, মনেরেখো শাড়ি। এখানে আপনার 50% ডিসকাউন্ট, 70% ডিসকাউন্টের শাড়িও পেয়ে যাবেন। আর অনেকে চাচ্ছেন যে আবার কাতান বিয়ের শাড়ি, বেনারসি নেবেন, সেগুলো পেয়ে যাবেন। এবং আমাদের ভালো ভালো লেহেঙ্গা হবে, আপনি আমাদের ব্রাঞ্চে এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।